এ রিয়া, চলো তোমাকে নামিয়ে দিয়ে আসি।
কিরে, বাসায় যাবে না?
ভাবতেছি কিসে যাব।
রিয়া, তুমি কি বাসার দিকে যাচ্ছ? না, আমি ওদিক দিয়ে যাচ্ছি, তুমি চাইলে আমার সাথে যেতে পারো।
নো thanks, তুমি যাও।
এই ইলমা, রিয়াকে অনেকদিন যাবত দেখতেছি না।
ও মনে হয় একটু সিক, কিছুদিন ক্লাস অ্যাটেন্ড করতে পারবে না।
এই রিয়া, চলো না আজকে একসাথে যাই, চলো। তুমি কি তোমার সিকনেসটা নিয়ে খুব প্যারা খাচ্ছ না?
I know এটা ঠিক হয়ে যাবে, কিন্তু এই প্রবলেমটা হয়ে আমার ভালোই হয়েছে। অনেক কাছের মানুষকে চিনতে পারছি, যারা শুধু আমার রূপটাই দেখ।
এলোগুলা না হোয়াইট কপ।
তুই ফাহিমকে দেখছিস?
তুই খুঁজতেছিস?
হ্যালো এভরিওয়ান, প্রথম দিন প্রথম ক্লাস, অদ্ভুত মায়াবী এক মানুষকে দেখলাম। মানুষটির সাথে হঠাৎ করে আমার বন্ধুত্ব হয়ে গেল। সারাটা জীবন আমি তার পাশে থাকতে চাই, হাঁটতে চাই তার সাথে অফুরন্ত পথ।